আপনি কি বলতে পারেন, যেখানে মানুষ চাকরি করে সারা জীবন বসের অধীনে কাজ করে আর ব্যবসা করে মানুষ নিজের রাজত্ব গড়ে ফেলে, সেখানে কেন আজও বেশিরভাগ মানুষ ব্যবসার বদলে চাকরির পেছনে ছুটে বেড়ায়? উত্তর একটাই, বিজনেস একটি ভিন্ন খেলা। এই খেলা দাবার মতো, যেখানে জেতার জন্য শুধু হাত নয়, ব্রেনকেও খেলাতে হয়। এখানে হাল ছাড়লে হেরে যাওয়া নিশ্চিত, আর জিতলে ইতিহাস লেখা যাবে। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি বাস্তব গল্প শেয়ার করব, যা শুনলে বুঝতে পারবেন বিজনেস মানেই কেবল পুঁজি নয়, বরং একটুখানি বুদ্ধির খেলা আর হার না মানার মানসিকতা। সময়টা 2016। একজন 20 বছর বয়সী মধ্যবিত্ত পরিবারের ছেলে, যার স্বপ্ন ছিল বড় কিছু করার। মাধ্যমিক পরীক্ষা শেষে সে দেশের প্রায় প্রতিটি কলেজেই ভর্তি পরীক্ষায় অংশ নেয়, কিন্তু ভাগ্য যেন তার সঙ্গেই ছিল না। সবখানেই ব্যর্থ। পরিবারের সঞ্চয়, কোচিং ফি, গাড়ি ভাড়া সব প্রায় শেষ। অবশেষে সে বাধ্য হয়ে একটি সাধারণ কলেজে ভর্তি হয় আর পড়াশোনার পাশাপাশি সংসার চালাতে শুরু করে একটি মাত্র চায়ের দোকান দিয়ে। লোকেরা হাসে, ব্যঙ্গ করে, বলে ও এখন মাস্টার হয়ে চা বিক্রি করছে। কিন্তু সে চুপ থাকে, কাজ করে, চেষ্টা করে। প্রথম সপ্তাহে তার দোকানে কাস্টমার বলতে কেউই আসে না। মাথা নিচু, মন ভাঙা, মনে প্রশ্ন, এই বুঝি আবার হেরে যাচ্ছি। কিন্তু হঠাৎ তার মাথায় আসে এক পাগলাটে আইডিয়া। সে তার সব বন্ধুকে ফোন করে বলে, তোমরা প্রতিদিন আমার দোকানে আসো, আমি তোমাদের চা ফ্রিতে খাওয়াবো। বন্ধুরা তো খুশি, প্রতিদিন দল বেঁধে আসে। এতে দোকানে এমন ভিড় পড়ে যে লোকেরা ভাবতে শুরু করে এই দোকানের চা বুঝি সত্যি অসাধারণ। আর সেই একটুখানি মনস্তাত্ত্বিক চাল তার ভাগ্য পুরো ঘুরিয়ে দেয়। আজ সেই ছেলেটির শহরে প্রায় 50টির উপর চায়ের আউটলেট রয়েছে। তার বার্ষিক আয় প্রায় 10 লক্ষ টাকারও বেশি। এই গল্প শুধু চা বিক্রির গল্প নয়, এটা আসলে ব্রেন ব্যবহার করার গল্প। বিজনেসম্যানরা তাদের মস্তিষ্ককে একটু অন্যভাবে ব্যবহার করে। তারা ভাবে না এটা অসম্ভব, বরং তারা ভাবে কিভাবে সম্ভব করা যায়। তাদের কাছে হার মানা কোনো অপশন নয়। এই মানসিকতাই একদিন তাদের শূন্য থেকে কোটিপতির মালিক বানিয়ে ফেলে। তাই আজ আমরা এমন 4টি দুর্দান্ত ব্যবসা আইডিয়া নিয়ে কথা বলবো, যা শুরু করতে খুব কম পুঁজি, কিন্তু সঠিকভাবে করলে তোমরা হতে পারো আগামী দিনের বাদশা। Step 1, mechanic to millionaire. আজকের দিনে একজন ভালো মেকানিক, হোক সে মোবাইল, ল্যাপটপ বা বাইকের, মাসে লাখ টাকার বেশি আয় করছে। বাংলাদেশে বর্তমানে প্রায় 60 লক্ষের বেশি বাইক রয়েছে। তাই একটু ট্রেনিং নিলে, একটা ছোট গ্যারেজ বা সার্ভিস শপ খুললে দিনে 2-3টি বাইক রিপেয়ার করে সহজেই আপনি 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এরপর আপনি ধীরে ধীরে কার ওয়াশ, অয়েল চেঞ্জ, যান্ত্রিক সমস্যা সমাধান সবকিছু যুক্ত করতে পারেন। একজন দক্ষ ও সৎ মেকানিকের কাস্টমার কখনোই শেষ হয় না। Business idea step 2, fast food on wheels. মানুষ এখন ব্যস্ত, তাই দ্রুত খাবারই এখন সবচেয়ে বেশি চাহিদা। আপনি ছোট একটি ফুড ট্রাক নিয়ে স্কুল, কলেজ বা অফিস এলাকায় গিয়ে চিপস, বার্গার, পটেটো ফ্রাই বিক্রি করতে পারেন। ভাবুন তো, এক প্যাকেট ফ্রাই বানাতে 6 থেকে 8 টাকা খরচ হয়, আর বিক্রি হয় 20 থেকে 30 টাকা। একদিনে যদি 100 পিস বিক্রি হয়, তবে লাভ কত হতে পারে আপনি নিজেই ভাবুন। এখানে মূল জিনিস হলো লোকেশন প্লাস হচ্ছে টেস্ট প্লাস বিহেভিয়ার। এই তিনটি ঠিক রাখলে সফলতা নিশ্চিত। Business idea 3, live bakery. মানুষ এখন ফ্রেশ জিনিস খেতে চায়, কিনতে চায়। তাই লাইভ বেকারি কনসেপ্ট এখন দারুণ জনপ্রিয়, যেখানে গ্রাহক নিজের চোখের সামনে কেক, পাউরুটি বা বিস্কুট তৈরি হতে দেখে। এতে ইনভেস্টমেন্টও কম, 2-3টি মেশিন, সামান্য জায়গা আর সৃজনশীল উপস্থাপনাই আপনাকে হিরো বানাতে পারে। Business idea 4, women yoga and wellness center. আমাদের দেশে অনেক নারী জিমে যেতে অস্বস্তি বোধ করে, সময় পান না বা পরিবেশ পছন্দ হয় না। এই সমাধান দিতে পারে যোগা সেন্টার ফর ওয়েমেন। এখানে শুধু ব্যায়াম নয়, মানসিক শান্তি, সামাজিক সংযোগ আর আত্মবিশ্বাস তৈরি হয়। এটাই থাকতে হবে আপনার স্লোগান। একবার ঠিকভাবে শুরু করতে পারলে এটা হতে পারে এক দীর্ঘমেয়াদী, লো কস্ট এবং হাইলি প্রফিটেবল ব্যবসা। আপনি একটি কথা মনে রাখবেন, সত্যের যেমন মৃত্যু নেই, স্কিলেরও তেমন মৃত্যু নেই। শুধু প্রয়োজনের সময় নিজেকে আপগ্রেড করা। আপনি যদি সত্যি নিজের ভাগ্য বদলাতে চান, তবে আজ থেকেই শুরু করুন। চাকরি আপনাকে চালাবে, কিন্তু ব্যবসা আপনাকে চালাবে নিজের পথে। তাই সিদ্ধান্ত আপনার হাতে। আপনি হবেন চাকর, না নিজের জীবনের বাদশা।
ভিডিওটা আপনাকে অনুপ্রেরণা দিয়ে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন কৌশলটি শুরু করতে যাচ্ছেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আমি আপনার সফলতার পথ সহজ করব।